बेटा, डीजे लाइन में कोई पूछे कि बादशाह का नाम बताओ,
S D box lovers YouTube channel.
D J का नाम बता देना, वो भी।
তো হ্যালো বন্ধুরা, তো আজকে আবার একটা আপডেট ভিডিও নিয়ে চলে এলাম। তো আমি গিয়েছিলাম এক্ষুনি রাজা সাউন্ডের গোডাউনে, তো রিভিউ করেছি বা মালিকবাবু বলেছে যে কোথায় কোথায় ভাড়া আছে বা কী আছে, তো তোমরা চাইলে সেটা দেখে আসতে পারো। তো আমি আপডেট দেওয়ার কারণ হচ্ছে, আমি আপডেট দিয়েছি এর আগে দুবার, রথযাত্রা বা উল্টো রথযাত্রা বা মহরম। তো আমাকে কালকে রাত্রিবেলায় ওই খেজুরি থেকে বা হেরিয়া থেকে দুজন দাদা আমাকে মেসেজ করছিল, রিকোয়েস্ট করছিল যে আমি তোমাদের ব্যানার পাঠাচ্ছি, তুমি একটা আপডেট দিয়ে দাও। বলছি ঠিক আছে দাও, আপডেট দিয়ে দিব তোমাদের। তো তাই আজকে আপডেট দিতে চলে এলাম দাদাদের রিকোয়েস্টে। তো বন্ধুরা কিন্তু মহরমে রয়েছে, তো দাদাগুলো দাদা মানে দুজন দাদা যে ব্যানার পাঠিয়েছিল, তো আমি বলে দিচ্ছি। প্রথম হচ্ছে খেজুরি ঘোলাবার, তারপর হচ্ছে হেরিয়া উদাখালী। একটু কাছে আসি। তো বন্ধুরা আরেকবার বলে দিই, খেজুরি ঘোলাবার, আর একটা রয়েছে হেরিয়া উদাখালী, আর একটা হেরিয়া ধোঁজিভাঙ্গা। তো তিনটাই কিন্তু মহরম উপলক্ষে। তো এরপর বলি কোথায় কোন সেটা বাজবে। তো প্রথম বলি হেরিয়া ধোঁজিভাঙ্গা, তো সেখানে কিন্তু থাকছে সেটা ওই সতেরো তারিখ, মানে সেখানে থাকছে Shubhadeep music, power music, L K music, এটা থাকছে হেরিয়া ধোঁজিভাঙ্গাতে। আরেকটা বলে দিই, Shubhadeep music, power music, L K music. তো তারপরে আসছি খেজুরি ঘোলাবার কম্পিটিশান, তো সেটাই মহরম, সেটা কিন্তু এই সতেরো তারিখ। তো সেখানে আসছে তেরোটা মতো set up, B music, Maa Manasa pro, M S B music, Matri music, Radhe Radhakrishna music, Maa Kali music, Badshah music, Mahamaya music, Maa Nachinda music, lion music, star Shyamakali, Rajlakshmi sound. তো আর একটা তো লাস্টে কিন্তু রয়েছে জননী সাউন্ড, তো এটা ব্যানারে ছিল না, আমি বের করলাম। তো এখানে আরেকবার বলে দিই, B music pro, Maa Manasa pro, এটা B music, B music pro হবে না। তারপর থাকছে Maa Manasa pro, M S B music, Matri music, Radhakrishna music, Janani sound, Maa Kali music, Badshah music, Mahamaya music, Maa Nachinda music, lion music, star Shyamakali, Rajlakshmi sound. তো তারপরে আছে হেরিয়া উদাখালী বাজার, তো সেখানে কিন্তু মহরম, তো সেখানে থাকছে কিন্তু ওই চারটা সেটা, পাওয়ার মিউজিক, শুভদীপ মিউজিক, মা সাউন্ড এবং এলকে মিউজিক। তো এটাও সতেরো তারিখ।
দেখতে পারো। তো তোমরা যারা বক্স লাভার আছো তারা চলে যেতে পারো। তো যারা আমার চ্যানেলে এখনও নতুন আছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, এবং তোমরা রথে অনেক জায়গায় আমার চ্যানেল থেকে আপডেট পাবে। তো আজকে রাজা সাউন্ডের গোডাউন রিভিউ দিয়েছি, তোমরা চাইলে দেখে আসতে পারো। আর এই দাদা রিকোয়েস্টে আমি ভিডিও করলাম। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা আমি এখানে শেষ করছি। তো তোমরা যারা আমার চ্যানেলে এখনও নতুন আছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা আমরা এখানেই শেষ করছি।